এবারে একটি কাগজের স্বরস্বতী প্রতিমা নিজের হাতে তৈরি করে তাক লাগালেন নদীয়ার রানাঘাট হিজুলিগ্রাম পঞ্চায়েত এলাকার গৌরব রাজবংশী নামে ক্লাস 7-এর একটি স্টুডেন্ট। গৌরব রাজবংশী হিজুলি স্কুলের মেধাবী ছাত্র। গৌরবের পড়াশোনার পাশাপাশি ভালো লাগে নিজের হাতে নতুন কিছু তৈরি করে তাক লাগাবে। ঠিক তেমনই প্রথমত সে একটি কাগজের দুর্গা তৈরি করে এর আগের বছর, তারপর এবার মা সরস্বতী প্রতিমা। তবে সরস্বতী প্রতিমা তৈরি করতে সময় লেগেছে মাত্র 15 দিন। খবরের কাগজ, পিচবোর্ড, ফেব্রিক ও আঠা ইত্যাদির সাহায্যে সে একটি সরস্বতী প্রতিমা তৈরি করে। তারপর নিজের হাতে তাকে শাড়ি, মালা, অন্যান্য সামগ্রী নিয়ে এসে একটি ছোট্ট সরস্বতী প্রতিমা তৈরি করে তাক লাগায় সে। তবে তার এই কারুকার্য দেখে খুশি হয় গৌরবের মা, বাবা সহ গোটা পরিবার। বাবা পেশায় রাজমিস্ত্রির কাজ করেন, নাম গোবিন্দ রাজবংশী। মা হলেন মমতা।
একটু প্রশ্ন করবেন, আমি আবার গুলিয়ে যাবো।
আচ্ছা, আপনার ছেলে এই যে আজকে একটা সাকসেস, একটা নতুন একটা জিনিস করেছে, অনেক মানুষ আসছে, বিস্তারিত বলো।
কি বলবো, আমার ছেলে ছোট থেকেই খুব দুরন্ত, পড়াশোনা করে, পড়াশোনার সঙ্গে সঙ্গে এগুলো করছে। তা এবার আবার আগে টুকটাক এটা ওটা বানিয়েছে, বন্দুক গাড়ি বানিয়েছে, দুর্গা ঠাকুর বানিয়েছে, এবারে আবার মা সরস্বতী বানিয়েছে। তা আশেপাশের লোকও সবাই দেখছে, বলছে না তোর ছেলে ভালো বানাচ্ছে, দুরন্ত, তুই এরকম বকাবকি করিস না, ওরা পড়াশোনা যে ঠিকঠাক করছে না, এবার এই দিকে টাইম দিতে হচ্ছে, বকাবকি করছে। তা সবাই বলছে থাক এখন সরস্বতী পুজো তো, এটা বানাচ্ছে বানাক, পুজো হয়ে গেলে তারপর আবার মন দিয়ে পড়াশোনাটা করবে। তা আশেপাশে সবাইও আসছে, দেখছে, বলছে না ভালোই বানিয়েছে।
দুর্গার পর সরস্বতী, কিভাবে দেখছেন বিষয়টাকে? তাহলে কি পড়াশোনা বিমুখ হচ্ছে ও? মোবাইল থেকে কতটা ডিটাচ থাকে, কতদিনের দিনে কিরকম মোবাইল ঘাটে, যদি বিস্তারিত বলেন।
হুম। না মোবাইল ঘাঁটে কি, ওর বাবা তো বাড়ি থাকে না, আমার বাড়িতে তো ছোটো ফোন, ও মোবাইল ঘাঁটবে কী করে, আমার তো বাড়িতে টাচ ফোন নেই। ওর বাবা যখন আসে তখন টাচ ফোন থাকে, কিন্তু নাহলে বাড়িতে তো ছোটো ফোন, ও ফোন দেখতে পারে না।
আপনাদের কোনো অবজেকশন নেই বর্তমান সময় দাঁড়িয়ে যে কাগজ নিয়ে কাটাকাটি করছে?
হ্যাঁ, কাগজ নিয়ে কাটাকাটি করছে, ওই যে পড়াশোনার জন্য একটু বকি যে তোর এইগুলো বানালে হবে, পড়াশোনা করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, পড়াশোনা না করলে হবে না, পড়াশোনা ছাড়া।
কিন্তু ওর মধ্যে দেখা যাচ্ছে যে খুব একটা সুন্দর প্রতিভা উঠে আসছে।
হ্যাঁ।
তাহলে এখানে দাঁড়িয়ে আপনাদের তো পাশে থাকা দরকার।
হ্যাঁ, পাশে থাকা তো দরকার। ওই যে ওর বাবা এনে দিয়েছে, ওই যে করলো, তা আমি একটু বকাবকি করি, ওর বাবা বলে থাক ঘরে বসে বানাচ্ছে, তাতে অসুবিধা নেই, ও তো ঘরে আটকা রয়েছে না, বানাচ্ছে বানাক। হুম। আমাদের দিন আনা দিন খাওয়ার সমস্যা তো হয়, তার মধ্যেও যে ও বানাচ্ছে একটা উৎসাহ, ওর বাবা বললো থাক ছেলে বানাচ্ছে বানাক, ওর একটা ভালো লাগছে, তারপরে এই ভেবে সব এনে দেওয়া হলো ওকে, বানাচ্ছে।
হ্যাঁ, হয়েছে।
ও প্রথমে কাগজ দিয়ে মুড়িয়ে টাকচারটা বানিয়েছে, তা ড্রয়িং করতে গেছে, স্যারকে বলছে স্যার আমি একটা মা সরস্বতী বানাচ্ছি। তা স্যার বলছে যা তুই নিয়ে আয় দেখি কেমন বানাচ্ছিস। তা নিয়ে গেছে, স্যার দেখলো, স্যার দেখে তো উৎসাহ দিল। ওর স্যারের ওই উৎসাহতে তো খুব আনন্দ। স্যার বলছে তুই বানা বানা, তুই পারবি গৌরব, ভয় পাবি না। তো ও আরও একটু আনন্দ পেয়ে গেল, না স্যার বলেছে আমি পারবো, আমি ঠিক বানাবো। তাই সেই বানালো।
আপনার নাম?
আমার নাম মমতা রাজবংশী।
নাম কি তোমার?
আমার নাম গৌরব রাজবংশী।
বিগত দিনে দেখা গেছে তুমি একটা দুর্গা প্রতিমা বানিয়েছিলে, এবার সরস্বতী প্রতিমা, কতদিন সময় লাগলো, কি কি দিয়ে বানালে,
প্রথম কথা হচ্ছে এটা বানাতে 14-15 দিন সময় লেগেছে। আমি এটা প্রথম স্ট্রাকচারটা খবরের কাগজ আর পিচবোর্ড দিয়ে দাঁড় করিয়েছি। তারপর থেকে আস্তে আস্তে খবরের কাগজগুলো বল করে নিয়ে গা হাত পা সমান করে পট্টি লাগিয়ে তারপরে গা হাত পা রঙ করেছি। রঙ করার পর জামা ঠাকুরের ড্রেস পরিয়েছি। ড্রেস পরিয়ে তারপর থেকেই সাজ গয়না শুরু হলো। সাজ গয়নার পরে শেষে আলপনা দিলাম।
কি কি ব্যবহার হলো, উপকরণ লাগলো?
উপকরণ লেগেছে পিচবোর্ড, ঠাকুরের শাড়ি যেটা দোকান থেকে কিনে আনা হয়েছে, শাড়ি, সাজ আর মালাটা কিনে আনা হয়েছে। বাকি সব উপকরণ আমি ঘরে থেকে কিনেছি, যেমন কী বলবো, পিচবোর্ড, খবরের কাগজ, তারপরে ফেব্রিক, তারপরে খবরের যে স্ট্রাকচারের যে ডান্ডাটা সেইটা ঘরের থেকেই বানিয়েছি।
ভাবনাটা কেন তোমার যে সরস্বতী বানাতে হবে?
অনেকদিন ধরেই আমার এরকম একটা ইচ্ছে ছিল, বাবা মাকে খুলে বললাম, বাবা মা বললো বানা বানা পারবি। তারপর থেকে আমার মনে উৎসাহটা হলো এবং আমার শিক্ষক, ড্রয়িং শিক্ষক শিবশঙ্কর জোয়ারদার, তিনি আমাকে আরও উৎসাহ দিলেন, যার ফলে আজকে আমি এই প্রতিমাটা করতে পেরেছি।
বাবা কি করেন?
বাবা জোগালির কাজ করেন।
পেশায় জোগাড়ের কাজ করেন। বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
বড় হয়ে রেলের ড্রাইভার হওয়ার ইচ্ছা আছে।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7,
কত রোল?
রোল 10।
তোমার রেলের ড্রাইভার হওয়ার ইচ্ছা, পাশাপাশি তুমি আর কি করতে ভালো লাগে তোমার?
আমার মাঝে মাঝে ড্রয়িং করতে ভালো লাগে, আর ওই মাঝে মাঝে কমিক্স এগুলো পড়তে।
আর কোন স্কুল?
হিজলি শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।